আমি এই সাধু প্রস্তাব সর্বান্তকরণে
মহাবিদ্যালয়ে আজকে কি কর্মসূচি আছে?
আমাদের স্টুডেন্টস উইক জেলা এবং রাজ্য শিক্ষা দপ্তর থেকে 2রা থেকে 8ই জানুয়ারি অবধি স্টুডেন্ট উইক অবজারভেশনের জন্য বলা হয়েছে আমাদের প্রত্যেকটি কলেজকে। আমরা সেই অনুষ্ঠানটা পালন করছি। এখানে ছাত্রদের যে বিভিন্ন বিষয়ে সরকারি সুযোগ সুবিধা যেগুলো রয়েছে সেগুলোর উপর ছাত্রদেরকে অবহিত করা এবং বিভিন্ন কার্যক্রম, ছাত্রছাত্রীদের বিভিন্ন কম্পিটিশান, কালচারাল, স্পোর্টস কম্পিটিশান, এগুলো আমরা আয়োজন করেছি এই এক সপ্তাহ ব্যাপী। এবং আজকে যেটি হচ্ছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমরা অভিভাবকদের সঙ্গে মিলিত হচ্ছি এবং তাদের মূল্যবান মতামত শুনছি, তাদের অভিযোগ যদি থাকে সে সম্পর্কে আমাদের যেটা বলার সেটা আমরা বলছি এবং সমস্যা সমাধানের চেষ্টা করব, এই প্রতিশ্রুতি দিচ্ছি।
স্যার, বলছি গৌড় মহাবিদ্যালয়ের আপনি কী দায়িত্বে আছেন এবং আপনার নাম কি?
আমি গৌড় মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর অসীম কুমার সরকার।
আমার অনলাইন ক্লাসও হয় কি না।